নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটই নয়, এর সাথে রয়েছে কৃষকদের জন্য বেশ কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। খরিফ মরশুমের রেকর্ড ধান চাষ উৎপাদন নিয়ে উচ্ছ্বসিত পুরুলিয়ার কৃষকরা। পুরুলিয়া জেলায় এবার খরিফ মরশুমে ধান চাষে লক্ষ্যমাত্রা ছাপিয়ে গেছে। রুখাশুখা জেলা হিসাবে পরিচিত পুরুলিয়ার 20টি ব্লকে এবার প্রচুর ধান চাষ হয়েছে। কৃষি আধিকারিকরা জানিয়েছেন, এবছর জেলা জুড়ে প্রায় 15 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদনের সম্ভাবনা আছে, যা আগের বছরের তুলনায় অনেক বেশি। জেলার উপকৃষি অধিকর্তা প্রশাসন আদিত্য দুয়ারি বলেন, অনেক বছর পর এবার খরিফ মরশুমে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ধান চাষ হয়েছে। এবছর বৃষ্টি ভালো হওয়ায় চাষের সুবিধা হয়েছে। বর্ষার সময়ে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয়েছে, ফলে ধান চাষে ভালো ফল মিলছে। কৃষি দপ্তর জানিয়েছে, 2025-26 অর্থবর্ষে খরিফ মরশুমে 3,48,400 হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্য নেওয়া হয়েছিল, কিন্তু এবার তোরা জমিতেও ধান চাষ হয়েছে। ফলে পুরুলিয়ার 20টি ব্লকে মোট 3,49,300 হেক্টর জমিতে ধান চাষ হয়েছে, যা লক্ষ্য থেকে বেশি। 2024-25 অর্থবর্ষে খরিফ মরশুমে কম ধান উৎপাদন হয়েছিল। তখন 3,28,000 হেক্টর জমিতে প্রায় 12.5 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছিল। এবছর ধানের ফলন অনেক বেশি হবে বলে আশা করা হচ্ছে। তাই কৃষি আধিকারিক ও চাষিরা দুজনেই খুশি।
জেলা কৃষি আধিকারিকরা জানিয়েছেন, চাষির দক্ষতা, ভালো মানের বীজ, সার ও অনুকূল আবহাওয়া সব মিলিয়ে ফলন বেড়েছে। এবছর জুন থেকে অক্টোবর পর্যন্ত জেলার 1678.17 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। এই কারণেই ধানের ফলন ভালো হয়েছে। আগামী খরিফ মরশুমে এই উৎপাদন বজায় রাখাই এখন কৃষি দপ্তরের কাছে বড় চ্যালেঞ্জ। আরসা ব্লকের চাষি প্রবোধ মাহাতো বলেন, এবছর ধানের ফলন খুব ভালো হয়েছে। ঠিকমতো বৃষ্টি হওয়ায় চাষের সময় কোনো অসুবিধা হয়নি। আশা করছি এবছর লাভও আগের চেয়ে বেশি হবে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। এবার রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালিভাবে শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়েছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাবে। এই ধাপগুলো সম্পন্ন হলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে, পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছিল, আর এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল। এইবারও একইভাবে হতে পারে বলে সূত্রে জানা গেছে। পূর্ববর্তী বছরগুলোর দিকে তাকালে দেখা যায়, 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, 17 থেকে 27শে নভেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ এবছর কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে না। এই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল।
অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদনের কাজ বা জমা নেওয়া কবে ও কোথায় হচ্ছে। 2025 সালের প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথি যাচাইয়ের কাজ শেষ হলেই এই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে। যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার বা অনেকের কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথি নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর নেই তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। যেসব কৃষক মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তারা নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে দেখা যাবে। এছাড়াও যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান তারা জমির প্রয়োজনীয় কাগজপত্র সহ একটি ফর্ম কৃষি অফিসে জমা দিতে হবে। যাচাই সম্পন্ন হলে 7 থেকে 10 দিনের মধ্যেই জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখনই জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম জমা করে রাখা হয় তাহলে আগামী দ্বিতীয় কিস্তির সাথে সেই অতিরিক্ত জমির টাকাও দেওয়া হবে। সবশেষে কৃষকদের জন্য পরামর্শ, নিজের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কি না তা একবার দেখে নাও। যদি না থাকে তাহলে দ্রুত কেওয়াইসি করে ফেলো, যাতে টাকা পেতে কোনো সমস্যা না হয়। তাহলে বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। এইরকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।